আমাদের অঞ্চলে বেমতা দু নম্বর অঞ্চলে একদম ভাঙড় দু নম্বর ব্লকের কর্মাধ্যক্ষ, কোন জায়গায় শুনেছেন যে আমরা টিপ্পনি কেটেছি? যা কেটেছেন ওনা ওনারই কেটেছেন। বস আ রাহা হ্যায়, বস আসছে, কামিং কামিং সুন বস, এসব কারা টিপ্পনি করলো? কারা ফেসবুকের মধ্যে বললো? আরে ভাই, রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে।
তিনি তো না।
কোর্ট, মহামান্য কোর্ট রায় দিয়েছে, সেই রায়কে সবাই মাথা পেতে নেবে। কোর্টের রায় তিনি আসা যাওয়া করবেন, এটা তো কোনো ব্যাপার নেই আমাদের কাছে। আইন আইনের পথে চলবে, রাজনীতি রাজনীতির জায়গায় চলবে। সেখানে একজনের বিরুদ্ধে মিথ্যে কথা বলে বাজার গরম করলে হবে না। মানুষ জানে, ভাঙড়ের মানুষ কি হয়েছে এখানে। সব সময় উনি গোষ্ঠীদ্বন্দ্ব বাঁধতে রাখেন। এর আগে ওহিদুল সাহেব ছিল, নান্নু সাহেব ছিল, কারো সে হতো কি? যতবার বিপদ বার চাইছে না, আমরাই ছিলাম পাশে। এই যারা বসে রয়েছে দেখছেন বেমতা দু নম্বর অঞ্চল, ওনার পলির অঞ্চল তো হেরে গোয়ার হয়ে গেল, তিনি পলিয়ার অঞ্চলে ছিলেন না। সবসময় বেমতা দু নম্বরে বলে ছড়ি ঘোরাতো। আমরা তো মান্যতা দিয়ে চলতাম। তিনি দায়িত্ব দিয়েছেন শওকত মোল্লাকে ভাঙড় দেখার জন্য। কে ওনারা বলছেন, ওই যে একজনে বলছেন দুশো পার্সেন্ট উড়ে যাবে, ব্যাগ গুছিয়ে রাখতে বলো। আমি বলতে চাই, ব্যাগ যাদের গোছানোর দরকার ঠিক গুছিয়ে রাখবে। অনেক কিছু করেছো, অনেক কিছু বলার ছিল। আজকের যে জায়গায় দাঁড়িয়ে আমরা চাই ভাঙড়ের শান্তি, আপামর জনগণের উন্নয়ন। আজকে শওকত মোল্লা আসার পরে যেভাবে উন্নয়ন হয়েছে, আমাদের এখানে এমএলএ পাইনি। একুশ সালে কার সাথ দিয়েছিল? একুশ সালে আইএসএফ এর কে সাথ দিয়েছিল? কার অডিও ভিডিও অডিও ক্লিপ প্রকাশ হয়েছে? কাদের? কারা নওশাদকে পেছন দিয়ে সাপোর্ট করে জিতেছে সেটা তো আপনাদের অজানা নেই। ভূতের মুখে রাম নাম, চোরের মায়ের বড় গলা, এসব চলবে না।
আপনি
করার জায়গা নেই। কৃষ্টি ক্লাব থেকে চলে এসেছি, কর্মদক্ষর পদগুলো বিক্রি হয়েছে, কোনোদিন সম্মান পাইনি। যখন যা বলতে কিছু কথা তোলাইনি। ক্ষমতা এক দুই এ অঞ্চলে সেফ জোন ভেবেই তো এখান থেকে দাঁড়িয়েছিলেন, আমরা তো জিতিয়েছি, তারা ছেলেও তো এখান থেকে জিতেছে। কই আমরা তো কুসুর করি, তখন দলের নির্দেশ ছিল, দলের নির্দেশ মতো আমরা কাজ করি। আজকের এমএলএ সাহেব না থাকলে দু হাজার তেইশের যে পরিস্থিতি সৃষ্টি তার শিকার সাক্ষী তো আমি ওনার সঙ্গে। যেদিন ভোট গণনার দিনে রাত্রেবেলা যখন আমরা আটকে পড়ি, কাকে ফোন করছিল সেদিন ভদ্রলোক? কাকে ফোন করছিল বারবার? তারপর পুলিশ এসে ফোন কেটে নিল, সিআরপিএফ জওয়ানরা ফোন কেটে নিল বারবার, শওকতদা বাঁচাও, শওকতদা বাঁচাও, তুমি আমাদের অভিভাবক বাঁচাও। সেদিন শওকতদা নিজে ড্রাইভিং করে আমরা পরে শুনেছি লুঙ্গি পরে তিনি চলে এসেছিলেন খড়গপুরে জামাত কর্মীদের বাঁচাতে, বারবার পুলিশের সঙ্গে যোগাযোগ করছিলেন যে সেখানে ওনারা আটকে পড়েছে, আমার কর্মী নেতারা আটকে পড়েছে, বাঁচাতে হবে না তাদেরকে। আর শওকত মোল্লাকে বলছে তোলাবাজ। আমি শুনলাম, আমি কি আপসেট হয়ে গেলাম। যে শওকত না মোল্লা না থাকলে ওনার দিন উদ্ধার হয়নি এই এবারে দু হাজার তেইশে নির্বাচনে, পঞ্চায়েত নির্বাচনে, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে তাকে গালিগালাজ দিচ্ছে।
তোলাবাজি কে করেছে? সব সদস্যরা লিখিত অভিযোগ করেছে, তার নামে বলছেন উনি। নিজের পিছনে কেবল পায়খানা, অন্যের পিছনে পায়খানা নিয়ে শুকছেন, কাকে বলছেন? আমরা মানুষকে রেসপেক্ট করতে জানি।
দেখুন, দু হাজার তেইশ সালে যখন শওকত মোল্লার পর্যবেক্ষক করে পাঠায় ভাঙড়ে, তখন দিদি, মমতা ব্যানার্জি দিদি, আমাদের মহান নেতা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, শওকত মোল্লাকে দু হাজার তেইশ সালে আমাদের পঞ্চায়েত ভোট উপলক্ষে ওনাকে দায়িত্ব দেয়। তারপরে উনি খুব ভরসা করে আরাবুলের আরাবুলের ওপরে ভরসা করে অনেককে টিকিট দিয়েছে। আরাবুল ইসলাম কি করেছে, শওকতদার নাম করে সমস্ত সদস্যর কাছ থেকে আমাদের বেমতা দু নম্বর অঞ্চলে সবার টিকিট দেওয়ার নাম করে, তখন না দিলে তো উপায় নেই, তাদের নাম এসে গেছে, তারা সবাই টাকা দিয়ে টিকিট পেয়েছে। টিকিট পাওয়ার পরে তারা তাদের নিজের ক্ষমতায় জিতেছে। জেতার পরে তারা সবাই সবার জনপ্রতিনিধি হয়েছে। আজকে আমরা সবাই জনপ্রতিনিধি। ওনার সাথে কারা আছে? ওনার সাথে কারা আছে? যারা দলের কিছু না, আগে দু হাজার একুশ সালে উনি আইএসএফের কলকে তামাক খেয়েছে, ফের এখন আইএসএফের কলকে তামাক খেয়ে ভাঙড়টাকে উত্তপ্ত করতে চাইছে। উনি তো জেলে ছিল দু হাজার চব্বিশ সালে, আমাদের শওকত মোল্লার নেতৃত্বে মাটি কামড়ে শওকত মোল্লা পড়েছিল ভাঙড়ে, পড়ে থাকার পরে বিয়াল্লিশ হাজার ভোটে আইএসএফের থেকে জিত হয়েছে আমাদের। এখন ভাঙড় ওনার সাথে কে আছে? একটা জনপ্রতিনিধি আছে। আমরা শওকত মোল্লাকে আপন করে নিয়েছি, আমাদের নেতা অভিভাবক শওকত মোল্লা। আর ইমিডিয়েটলি বলছি, উনি যে কুরুচিকর মন্তব্য করেছে আমাদের শওকত মোল্লার নামে, যে তোলাবাজ, অমুকবাজ তমুকবাজ, দশ মাস আগে ওনার দেবতা ছিল আর আজকে তোলাবাজ হয়ে যাচ্ছে। দশ মাস আগে কি দেবতা এখনো তো আমাদের মিডিয়ার মাধ্যমে আছে, শওকত মোল্লা আমাদের দেবতা কেন জীবনতলায় গিয়ে বলেছিল। আজকে যদি উনি এই শওকত মোল্লার কাছে ক্ষমা না চায়, হাত হাত জোড় করে, ওনার বিরুদ্ধে অনেক কিছু। আরাবুল আরাবুল রাজনীতি কে? ও রাজ্য সরকারকে অ্যাভয়েড করে, ও হাইকোর্টের হাইকোর্টের রায় নিয়ে রাজ্য সরকারকে অ্যাভয়েড করে সার্কেস দেখাচ্ছে ভাঙড়ে। ও সার্কেস কেউ দেখতে চায় না। আমাদের নেতা শওকত মোল্লা, শওকত মোল্লাই থাকবে। আগামী দিন দেখতে পাবেন ছাব্বিশে এক লক্ষ ভোটে জিতবে শওকত মোল্লার নেতৃত্ব। ওর সাথে কেউ থাকবে না। ও যে বলছে দশ দিনের মধ্যে রদ বদল হবে, ও কোথায় যাবে দশ দিনের পরে আপনারা মিলিয়ে নিন। পুরনো তৃণমূলদের পাঞ্জাবি দিচ্ছি, সমর্থন অ্যাওয়ার্ড দিচ্ছি, ওটা দেওয়া হবে। এখন বয়স হয়ে গেছে, নাতি নাত পুড়লে বাড়ি বসে থাক। যারা তরুণ যুবক এগিয়ে এসছে, যারা ভাঙড়ের কাজ করতে ইচ্ছুক, যারা কাজ করছে তাদের কাজ করতে দিক।
দেখুন, দল যখন আরাবুল ইসলামকে দায়িত্ব দিয়েছিল তখন আমরা আরাবুল ইসলামের সঙ্গে রাজনীতি করেছি। আজকে আমাদের মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনের আগে যখন আমাদের ভাঙড়ের বিধানসভার অবজারভার হিসেবে শওকত মোল্লাকে আমাদের ভাঙড়ের বিধানসভায় পাঠায়, তখন থেকে আমরা সেই হিসেবে আমরা আমাদের দলের নেত্রী এবং নেতা যাকে পাঠিয়েছেন তার নেতৃত্বে আমরা দলটা করছি। দলের নেত্রী ঠিক করে দেবে, দলের নেতা ঠিক করে দেবে কে শেষ কথা বলবে। আমরা শওকত মোল্লার নেতৃত্বে ভাঙড় নতুনভাবে নতুন রূপ পেয়েছে এবং আমরা বেমতা দু নম্বর অঞ্চল সমস্ত আমরা সদস্য ঐক্যবদ্ধভাবে আমরা নতুনভাবে চলছি এবং মানুষের কাজ করার জন্য আমরা প্রস্তুত আছি। আমরা শওকত মোল্লার নেতৃত্বে আমরা অত্যন্ত খুশি, আমরা অত্যন্ত ভালোভাবে মানুষের কাজ করতে পারছি, মানুষের পরিষেবা দিতে পারছি এবং আগামী দিন আমাদের লক্ষ্য দু হাজার ছাব্বিশ ভাঙড় তৃণমূল কংগ্রেস যে যেভাবে এগোচ্ছে, আমরা আমাদের লক্ষ্য নওশাদ সিদ্দিকীকে ভাঙড় ভাঙড় থেকে আমরা সরাবো, আমরা তৃণমূল কংগ্রেসের পতাকা আমরা ছাব্বিশ সালে আমরা ভাঙড়ে পুঁতবো, এটাই আমাদের।